আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মামি শাশুড়ি দুই পদের হালুয়া বানাইছে। কি কি দিয়ে হালুয়া বানাইছে সেইটা শেয়ার করব। প্রথমে যেটা দেখতেছেন এটা হলো সাবু, চিনি, লবণ দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিছে সাবুটা। সাবুটা সেদ্ধ করার পরে একটু ঠান্ডা করে নিছে সেনিতে ঢেলে, তারপর মনে করেন সবাই কেটে কেটে পিস পিস করে রাখছে। তারপর একটু নারিকেল ই করে ফ্রিজে রাখছে, এটা পরে দেখতে পারবেন। তারপর এটা হলো ডালের হালুয়া। ডাল, দুধ, চিনি দিয়ে প্রথমে ভালো মতো সিদ্ধ করে নিয়েছে। তারপর এটাকে ভালো মতো কড়াইতে একটু ঘি দিয়ে লাড়াচাড়া করতেছে
ওই এক একজন এক এক রকমের কয়।
একদিন দিদিমণি ইউটিউব দেখে এটা নাস্তা
করতেছে করতেছে। লাড়াচাড়া করতে করতে আমার মামি শাশুড়ি ক্লান্ত হয়ে গেছে।
সাহায্য করতে হয়।
কে কয় ও?
তারপর আমি কতক্ষণ লাড়াচাড়া করলাম।
না, এই যে গুছাই টুসাই দিলে বিরিয়ানি বসাইবো, সবাই রান্না করবো, নুডলসটা।
লাড়াচাড়া করতে করতে এটাকে একটু আঠালো হবে, তারপর ছেনিতে ঢেলে নেওয়া হবে, কারণ তাহলে ভালো মতো শক্ত হবে, খেতে ভালো লাগবে। এটা এখনও হয় নাই, তাই মামি শাশুড়ি আরও নাড়াচাড়া করতে আছে করতেছে। নাড়াচাড়া করতে করতে এখনও হয়নি, আর একটু নাড়াচাড়া করে তারপর ঢেলে নেব। আলহামদুলিল্লাহ দুটো খেতেই খুব ভালো হয়েছে। আমার কাছে বেশি ভালো লাগছে সাবুর হালুয়াটা, রুটি দিয়ে খেয়েছি চালের, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। মামি শাশুড়ি অনেক কিছু রান্নাবান্না করতে পারে, অনেক কিছু বানাতে পারে, আলহামদুলিল্লাহ তার অনেক ধৈর্য। নাড়াচাড়া করতে করতে মামি শাশুড়ি বলতেছে এই হালুয়াটা নাকি বেশি ভালো লাগে, সাবুর হালুয়া নাকি কেউ বানাতে পারে না, সেই শুধু বানায়, কাউরে সে দেখে নাই বানাইতে। আমি বললাম আমিও কখনো খাইনি সাবুর হালুয়া, কিন্তু এই ডালের হালুয়া খেয়েছি আলহামদুলিল্লাহ। বলতে বলতে এটা হয়ে গেল। তারপর সেনিতে একটু তেল মেখে নিল, তারপর কড়াই থেকে ডালের হালুয়াটা ঢেলে নিল। তারপর ভালো মতো একটু মেলে মেলে দিচ্ছে, একদম আঠালো লেগে থাকে একদম। আলহামদুলিল্লাহ এগুলোকে ভালো মতো মেলে নিচ্ছে। তারপর এলাচিগুলোকে বেছে নিচ্ছে, যে মুখে পড়লে একটু ভালো লাগবে না, তাই খেতে পারবে না। তারপর এগুলোকে ভালো মতো মেলে নিল। খুন্তি দিয়ে মেলছে প্রথমে, তারপর পারা যাচ্ছে না, তারপর আবার চামচ দিয়ে মেলছে, এরকম করে করে এটাকে মেলে নিল। তারপর আলহামদুলিল্লাহ এটাকে আমি শক্ত করার জন্য ফ্যানের নিচে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপর ফ্যানের নিচে রাখার পরে যদি শক্ত হয় তারপর কেটে নেব। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটাকে ভালো মতো ইয়া করা হচ্ছে। এখন আবার একটু চামচ দিয়ে ঢেলে চেপে চেপে দিচ্ছে জানি অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর আমি আবার এটাকে তারপর সে একদম ফিনিশিং করে দিল। তারপর আমি আবার এটাকে নিয়ে ফ্যানের নিচে রাখবো। রাখার পরে পরে আমি নিজেই কেটে নেব। কেটে নেওয়ার পরে সবাইকে খেতে দেব। দেখতে পারবেন আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক খুশি হয়েছে। আমার শেষের পিকচারটাই দেখতে পাবেন, ওইটা ভিডিও করা হয় না, স্কিপ হয়ে গেছে। কেটে নিচ্ছি, তারপর আগে হালুয়াটা নারকেল দিয়ে মাখামাখি করেছি, কিছুই নেই, এটা স্কিপ হয়ে গেছে, তাই শেষে একটা ছবি তুলে রাখলাম।